সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা অনেকেই ব্ল্যাক কার্প মাছের পোনা খুঁজছেন। আমাদেরকে প্রতিনিয়ত ফোন করে বলেন যে ব্ল্যাক কার্প মাছের পোনা আছে কি না। জি, আমাদের কাছে ব্ল্যাক কার্প মাছের পোনা আছে। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে পাবেন। আমরা এগুলো পিস হিসাবে এবং কেজি হিসাবে বিক্রয় করে থাকি। সুস্থ সবল ও উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত এ সকল মাছের পোনাগুলি আমরা একটা একটা করে বাছাইকৃত করে ডেলিভারি করে থাকি। আপনাদের যদি ব্ল্যাক কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। এছাড়াও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই সমগ্র বাংলাদেশে আমরা মাছের পোনা ডেলিভারি করে থাকি। এবং যে সকল মৎস্যচাষী ভাইয়েরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প মূল্যে সঠিক মানের মাছের পোনা দিতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।